Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, তাদের অনেক দিনের মনের আশা হচ্ছে তা যারা বা বাড়ি থেকে অনেক দূরে কর্মরত আছেন তারা যেন বদলির মাধ্যমে তাদের পছন্দের শিক্ষা প্রতিষ্ঠানে বদলির সুযোগ পান। তারই জন্যে আজকে আপনাদের জন্য রয়েছে একটি বড় সুখবর। বদলির কার্যক্রম সরকার বেশ ধৈর্যের সাথে নিচ্ছে এবং বদলির কার্যক্রমটা একটু ধীরগতি হলেও এটি কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে। আপনাদের এতদিনের মনের আশা আকাঙ্ক্ষা কিন্তু পূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওতে আমরা জানবো যে সর্বশেষ বদলি নিয়ে কি আপডেট রয়েছে, বদলি আসলে কিভাবে হবে, বদলি যখন শুরু হবে তখন নিজেকে কিভাবে এনরোল করবেন, কিভাবে সকল প্রসেসগুলো জানবেন এবং নিজে দেখবেন, তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমি কিন্তু যখনই বদলির কার্যক্রম শুরু হবে কিভাবে ওয়েবসাইটে ঢুকবেন, কিভাবে নিজেকে এনরোল করবেন, কিভাবে শূন্য পদ দেখবেন, কিভাবে শূন্য পদ নিজের স্থানে শূন্য পদ দেখাবেন, সকল কিছু কিন্তু আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তাই বলবো যারা বদলি প্রত্যাশী আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনারা সকলে বদলি চান কি না সেটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের টপিকটি হলো বেসরকারি শিক্ষকদের বদলিতে অগ্রাধিকার পাবে তিন বিষয়। তার মানে কি কি বিষয়ে অগ্রাধিকার পাবে এবং সেটা কিভাবে হবে চলুন জেনে নিই আজকের ভিডিওতে। বদলির নীতিমালার নতুন উদ্যোগ। শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নতুন বদলি নীতিমালা তৈরি করেছে। এই নীতিতে বদলির ক্ষেত্রে তিনটি মূল বিষয়কে অগ্রাধিকার দেওয়া হবে। কি কি তিনটি মূল বিষয়কে অগ্রাধিকার দেওয়া হবে? বর্তমান কর্মস্থল থেকে দূরত্ব, তার মানে আপনি আপনার বাড়ি থেকে আপনি আপনার কর্মস্থল কত দূরত্বে অবস্থিত সেটা নির্বাচন করা হবে। আপনি যদি কোনো প্রতিষ্ঠান সিলেক্ট করেন সেই প্রতিষ্ঠান থেকে আপনার বাড়ি কত দূর সেটা কিন্তু প্রথমে দেখা হবে। নারী শিক্ষক অগ্রাধিকার পাবেন দ্বিতীয় স্থানে, তার মানে আপনারা সকলে জানেন যে নারী শিক্ষকরা কিন্তু বাড়ি থেকে অনেক দূরে থাকায় বিশেষ করে তাদের সংসার চালানো এবং তাদের সন্তান সন্ততিদের মানুষ করা খুবই কষ্ট হয়ে যায়। তাদেরকে কিন্তু দ্বিতীয় ধাপে রেখে তাদের অগ্রাধিকার সূত্রে তাদেরকে কিন্তু বদলির সুযোগ করে দেওয়া হবে। এবং জ্যেষ্ঠতা, তার মানে সিনিয়রিটি, আপনি যত বেশি সিনিয়র হবেন আপনার বদলি হওয়ার সুযোগও তত বেড়ে যাবে। তাহলে প্রসেসটা কিভাবে হবে তাহলে আমরা জেনে নিই, চলেন। মূল অগ্রাধিকার দূরত্বের ভিত্তিতে বদলি। মন্ত্রণালয়ের মাধ্যম মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সূত্রে জানা গেছে, বহু শিক্ষক তাদের নিজের জেলার বাইরে বা দূরবর্তী অঞ্চলে বহুদিন ধরে কর্মরত আছেন। যেমন দিনাজপুরের একজন শিক্ষক যদি সিলেটে কর্মরত থাকেন, এমন ক্ষেত্রে তার বদলির প্রয়োজন সব থেকে বেশি বলে ধরা হচ্ছে। তাই বদলির ক্ষেত্রে দূরত্বকে প্রথম ও প্রধান বিবেচনা করা হবে। তার মানে বুঝতে পারলেন, প্রধান প্রধান যে প্যারামিটারটা থাকবে সেটা হবে অবশ্যই অবশ্যই দূরত্ব। আপনার বাসস্থান থেকে আপনার আপনার আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেন এবং আপনি যে নতুন যেখানে আবেদন করতে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানের দূরত্ব কতটুকু, এইটি কিন্তু প্রধান প্যারামিটার হিসেবে কাজ করবে এবং এটাই হবে মূল অগ্রাধিকার। যার প্রতিষ্ঠান যত দূরে সে বাসা থেকে যত দূরে সে তার তার বদলি হওয়ার সুযোগ কিন্তু সবার আগে থাকবে। তারপরে দ্বিতীয় তৃতীয় অংশ থাকছে নারী ও জ্যেষ্ঠ শিক্ষকদের প্রাধান্য। দূরত্বের পর দ্বিতীয় ও তৃতীয় ধাপে অগ্রাধিকার পাবেন নারী শিক্ষকরা, বিশেষত যাদের পরিবার যারা পরিবার থেকে দূরে কর্মরত কর্মরত থাকতে হচ্ছে। তার মানে এটা কিন্তু পরিবার বলতে যে সকল নারী শিক্ষা নারী শিক্ষার্থীরা বিয়ে হয়ে গিয়েছে, তাদের স্বামীর কর্মস্থল বা তাদের স্বামীর বাসস্থান থেকে তার কর্মস্থল কত দূরে, এটা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে দেখা হবে। তারপরে আসবে জ্যেষ্ঠ শিক্ষকরা, অর্থাৎ যাদের চাকরির মেয়াদ দীর্ঘ, তার মানে যারা অনেকদিন ধরে চাকরিরত আছেন তাদেরই কিন্তু সুযোগ হবে প্রথমে হচ্ছে আপনার বদলি কার্যক্রমে অংশগ্রহণ নেওয়া। এতে করে দীর্ঘদিন একই জায়গায় থাকা অনেক শিক্ষক বদলির সুযোগ পাবেন। বদলির সুযোগ আপনারা সকলে জানেন, এই অল্প বেতনে বিশেষ করে বেসরকারি সরকারি বেসরকারি শিক্ষকদের বেতন কিন্তু খুবই নগণ্য। এই বেতন দিয়ে তারা পরিবার থেকে অনেক দূরে বাসা ভাড়া নিয়ে থাকা কিন্তু খুবই কষ্টের বিষয়। এজন্যই কিন্তু দেখা যায় যে বেসরকারি শিক্ষকদের কথা শুনলেই অনেকে মনে করেন যে এনারা সচ্ছল থাকে না। বিশেষ করে আপনি যদি কেউ কোনো দোকানেও যদি আপনি যান, যে সে যদি জানে যে আপনি বেসরকারি চাকরিজীবী, তাহলে কিন্তু আপনাকে বাকি দিতেও তারা ভয় পায়। তার মানে তাদের মনে এইটুকু গেঁথে গিয়েছে যে বেসরকারি চাকরিজীবীরা শিক্ষক চাকরিজীবীরা কিন্তু বেশি বেতন পান না। তাহলে বুঝুন যে একটি দেশের যেখানে শিক্ষাই বড়, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, সেখানে যেসব শিক্ষক বেসরকারি শিক্ষক যারা প্রায় দেশের নব্বই শতাংশ শিক্ষার প্রদান করে থাকে, তাদের অবস্থা এত বেগতিক। তাই আমরা বলবো যে সরকার যেন দ্রুত এ বিষয়ে হস্তক্ষেপ করে এবং বদলির কার্যক্রমটা যত দ্রুত সম্ভব, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভিতরেই যেন বদলির কার্যক্রম শেষ করে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে যেন বদলিকৃত শিক্ষকরা তাদের নতুন নতুন কর্মস্থলে যোগদান করতে পারে, তার দিকে যেন আমাদের এনটিআরসি এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয় জোর জোর কদমে কাজগুলো চালাতে থাকেন। এনটিআরসি এ প্রাপ্ত এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এগিয়ে থাকতে পারেন। এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এবার বদলি ক্ষেত্রে বিশেষভাবে অগ্রাধিকার পেতে পারেন, কারণ নীতিমালায় দূরত্বকে সর্বাধিক গুরুত্ব দেয়ায় যারা অন্য জেলায় দূরবর্তী স্থানে কর্মরত তারা আগে আগে সুযোগ পাবেন। তা এই বিষয়টি বলতে এই বিষয়টি বলতে বোঝানো হয়েছে, দেখা যায় যে যখন থেকে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ শুরু হয়েছে তখন থেকে কিন্তু আপনি আপনার প্রতিষ্ঠান চুজ করে দেন, আপনার হাতে কিন্তু থাকে না যে আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করবেন। তার আগে যখন কমিটির বা কমিটির মাধ্যমে যখন নিয়োগ হয়েছে তখন কিন্তু আপনারা সকলে জানেন যে আপনি কিন্তু জানেন যে আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করতে যাচ্ছেন। কিন্তু যখন যারা হচ্ছে এনটিআরসি এর কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা কিন্তু জাস্ট শুধু তাদের পছন্দের চল্লিশটা প্রতিষ্ঠান দিতে পারে। তাই যারা বিশেষ করে যাদের হাতে কোন প্রতিষ্ঠানে চাকরি করবে এটা নেই, তাদেরকেই কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে তাদের নিয়োগের কার্যক্রমটি চালানো হতে পারে।
ডিজিটাল বদলি ব্যবস্থা চালুর উদ্যোগ। বদলি কার্যক্রম পরিচালনার জন্য ডিজিটাল সফটওয়্যার চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এই সফটওয়্যারটি তৈরি করছে টেলিটক বাংলাদেশ লিমিটেড। আগামীকাল বুধবার বিকেল তিনটায় মাউশি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর প্রাঙ্গণে সফটওয়্যার নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হবে। তার মানে বুঝতে পারছেন আপনাদের কিন্তু আপনাদের কিন্তু বদলি সফটওয়্যারের কাজ কিন্তু টেলিটক বাংলাদেশ করছে এবং খুব তাড়াতাড়ি তারা একটি কর্মশালা করছেন। সেই কর্মশালায় কিন্তু তারা ঠিক করবেন যে কি কি অপশান রাখতে হবে, কিভাবে কিভাবে কার্যক্রম হবে এবং কতদিনের ভিতরে তারা এই হচ্ছে সফটওয়্যারটি বানিয়ে শেষ করতে পারবেন। তাহলে বদলির বদলি রিলেটেড যে কোনো কার্যক্রম, যে কোনো আপডেট এবং বদলিতে নিজেকে কিভাবে অংশগ্রহণ করাবেন সকল কিছু জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি চেপে দিবেন, তাহলে দেখা যাবে যে আমি যে ভিডিওটি ছাড়বো সেটি আপনার কাছে সবার আগে চলে যাবে। কর্মশালায় উপস্থিত কর্মশালায় উপস্থিত থাকবেন কে কে জেনে নিই। যেটা সফটওয়্যার তৈরি সফটওয়্যার নিয়ে যে কর্মশালা হবে তাতে উপস্থিত থাকবেন শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, মাউশির উচ্চ পর্যায়ের প্রতিনিধি এবং টেলিটকের প্রযুক্তি বিশেষজ্ঞরা। তার মানে বুঝতে পারলেন এই আপডেটটা। তারপরে হচ্ছে কর্মশালার উদ্দেশ্য সম্ভাবনা। কর্মশালায় সফটওয়্যারের ডেমো প্রদর্শন করা হবে। ডেমোর পর পরই বদলি কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হতে পারে বলে ধারণা হচ্ছে। তার মানে কি বুঝতে পারলেন যে আপনার সফটওয়্যারের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা সকলে জানেন এই সফটওয়্যার কিন্তু শুরু থেকে বানানো লাগে না, এর বিভিন্ন রকমের ডেমো থাকে, সেই ডেমো দিয়েই কিন্তু কার্যক্রম শুরু করা হবে। সেই ডেমো যদি সন্তোষমূলক হয় এবং সকল কার্যক্রম যদি ভালোভাবে করা যায় তাহলে কিন্তু এই ডেমো দিয়েই ফাইনাল আউটপুটটা করা হবে এবং খুব তাড়াতাড়ি সফটওয়্যারটি সফটওয়্যারটি শেষ করে বানানো শেষ করে সেখানে কিন্তু বদলির কার্যক্রম শুরু হয়ে যাবে। ভিডিওর শেষ অংশে আমরা জেনে নেব যে পটভূমি ও পূর্ব পূর্ববর্তী জটিলতা কী ছিল। আমাদের হচ্ছে শিক্ষকদের যখন বদলির কার্যক্রম কার্যক্রমের কথা উঠেছিল সেখানে কি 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 পটভূমি ছিল এবং কি কি জটিলতা ছিল। পূর্বে সরকার সক্রিয় বদলির ব্যবস্থা চালু করার উদ্যোগ নিয়েছিল, কিন্তু সফটওয়্যার নিয়ন্ত্রণ সমস্যা ও আদালতের রিট জটিলতায় প্রকল্পটি স্থগিত হয়ে যায়। এবার সেই স্থগিত উদ্যোগ নতুন করে পুনরায় চালু করা হচ্ছে। ফলে বদলি প্রক্রিয়া এবার আরও দ্রুত, স্বচ্ছ, দ্রুত ও ডিজিটাল বা ডিজিটালভাবে সম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে। এই বদলির বদলি করার উদ্দেশ্য এবং প্রত্যাশা কি তাহলে জেনে নিই। দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির সুযোগ তৈরি করে পেশাগত স্থবিরতা দূর করার মূল লক্ষ্য। নতুন নীতিমালা কার্যকর হলে শিক্ষকরা নিজ জেলার কাছাকাছি গিয়ে আরও স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন। তার মানে বুঝতে পারলেন, যখনই শিক্ষকদের কিন্তু তাদের বাড়ির পাশে তাদের পরিবারের কাছে দেওয়া হবে তখনই কিন্তু তাই সে স্বাচ্ছন্দ্যে থাকবে, তার মানসিক ভারসাম্যটা ভালো থাকবে এবং সে যখন মানসিকভাবে সুস্থ থাকবে এবং সবল থাকবে তখনই কিন্তু সে তার সন্তানতুল্য শিক্ষার্থীদেরকে ভালোভাবে জ্ঞান বিতরণ করতে পারবে। তাই আমাদের সকল আমাদের সকলের এটি আশা যে বেসরকারি শিক্ষকদের এই দুঃখ দুর্দশা দূর করে তাদেরকে যেন বদলির আওতায় তাড়াতাড়ি করে আনা হয় এবং তাদেরকে যেন সমান সুযোগ দিয়ে তাদেরকে একটি ভালো প্রতিষ্ঠান এবং তাদের মনের প্রতিষ্ঠানে বদলির সুযোগ দেওয়া হয়। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে বদলি রিলেটেড যে কোনো আপডেট পেতে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন এবং সর্বোপরি আপনি বদলি চান কিনা এবং বদলিতে অংশগ্রহণ করবেন কিনা সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।